তিনি মাদ্রাসায় যারা পড়েন এবং পড়ান তাদের মধ্যে বিশাল অংশ এরকম, এ ব্যাপারে আমরা গাফেল যে পড়ি পড়ায় আল্লাহকে পাওয়ার জন্য, এদিকে খেয়াল নেই। পড়ি পড়ায় আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, এই খেয়ালই নেই। খালি এলেম শেখা আর শেখানো, কিন্তু আমলের ইহতেমাম নাই যে তাকওয়ার জিন্দেগি বানায়, সেটার ফিকির নিজেদের মধ্যে নাই। এটা ভীষণ অভাব। ও হুজুর হয়ে যাওয়া, শিক্ষক হয়ে যাওয়া, শাইখুল হাদিস হয়ে যাওয়া, মোহতামিম হয়ে যাওয়া এবং বিরাট আল্লামা হয়ে যাওয়া, বড় বক্তা হয়ে যাওয়া, এগুলো কোনো জান্নাতে যাওয়ার ডকুমেন্টস না। জান্নাতে যাওয়ার সনদ একটাও না। জান্নাতে যাওয়ার সনদ হলো ঈমান আর তাকওয়ার জিন্দেগি। হ্যাঁ, অনেকে মনে করে আমলের জিন্দেগি, আমলের জিন্দেগি জান্নাতে যাওয়ার সনদ বটে, কিন্তু সেই আমল বুঝতে হবে। আমল কি? যে দুই চার পাঁচটা আমল করলাম না, আমল সলিহাত, যে পুরো জীবনে ভিতর বাইর সবটাকে আল্লাহর সন্তুষ্টি মোতাবেক বানায় রাখা, এর নাম আমলে সলেহ। ও আমিলা সলিহান, হ্যাঁ, ওমান আহসানু কওমান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহান, যে আমলে সলেহের জিন্দেগি বানাইছে সে, সর্ব অবস্থা সে আমলে সলেহ ওয়ালা, সর্বহালতে আমলে সলেহ ওয়ালা, যে ফরজ ওয়াজিব সব সুন্দর ঠিক আছে এবং আখলাক ঠিক আছে, লোকদের সঙ্গে ব্যবহার ঠিক আছে, লেনদেন ঠিক আছে, হ্যাঁ, অন্তর ঠিক আছে এবং নিজের জিন্দেগি ঠিক আছে, সব আল্লাহর সন্তুষ্টি মোতাবেক আছে। এটা হলো আমলে সলেহ। এই বুঝ অনেক মানুষের মধ্যে নাই। আমলে সলেহ যে কাকে বলে, লোকেরা মনে করে যে দুই চারটা আমল করতেছি, নামাজ তো পড়তেছি, দান সদকা করতেছি, হজে যাই, উমরায় যাই, আমলে সলেহ তো করতেছি। না, সাহাবাদের জিন্দেগি যেরকম ছিল, আল্লাহর সন্তুষ্টির বাইরে এক কদম নাই, এক পলক নাই, এক মুহূর্ত নাই, একটা ক্ষেত্র নাই, একটা বিষয় নাই, একটা কথা নাই, একটা কাজ নাই আল্লাহর সন্তুষ্টির বাইরে। সেটা করতে হবে। আমল বেশুমার করা জরুরি না, আমলের পরিমাণ কম হোক, কিন্তু আল্লাহর সন্তুষ্টির বাইরে এক কদম না ফেলি। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন এবং বুঝ দেন। হ্যাঁ, এই কোরআন শরীফ যে আয়াত পড়লাম না, ও আমিলা সলিহান, এটা বুঝে না যে এরকম লোকের সংখ্যা, খোদ এলেম কালাম যারা পড়ে পড়া এদের মধ্যে বেশুমার লোক এইটুকুই বুঝে না, সারা জীবনে বুঝে না। তর্জমা জানে, তাফসির কিতাব পড়ে তাফসির করতে পারে, বুঝে না, তর্জমাও বুঝে না, তাফসিরও বুঝে না। এইরকম লোকের সংখ্যা মৌলবীদের মধ্যে বেশুমার। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা?
হ্যাঁ, একদিন আমি যখন ওয়ামিলুস সালিহাতের ব্যাখ্যা দিলাম যে ভাই ঈমান তো আছে, ইন্নাল্লাযিনা আমানু, এটা ঈমান। ওয়ামিলুস সালিহাত, নেক আমল করলে, ঈমানের সঙ্গে নেক আমল করলে জান্নাত। নেক আমল কি জিনিস তাহলে? ঈমান তো অন্তরের বিশ্বাসের নাম। নেক আমল কি? নামাজ পড়ে নেক আমল, তো জান্নাতে চলে যাবে, অথচ মিছা কথা করে, হ্যাঁ, গীবত করে, কুদৃষ্টি করে, হিংসা ভিতরে আছে, অহংকার ভিতরে আছে, জান্নাতে যাবে সে? যেতে পারবে? তো তাহলে আমিলুস সালিহাতের মানে কি? ঈমানের পর ঈমানের তাকাজা মোতাবেক সমগ্র জীবনটাকে ভিতর বাইর পুরোটাকে আল্লাহর সন্তুষ্টির মোতাবেক বানাইতে হবে। এটা হলো আমলুস সালিহাত। যে বাহ্যিকভাবে যে দৃশ্যমান যে সকল আমল সেগুলোও করতে হবে, অর্থাৎ ফরজ ওয়াজিব যেগুলো, নফল করা কোনো জরুরি না জান্নাতে যাওয়ার জন্য, তাহাজ্জুদ পড়া জান্নাতে যাওয়ার জন্য জরুরি না, এশরাক ওয়াবিন পড়া কোনো জরুরি না, কিন্তু ফরজ ওয়াজিবগুলো করতে হবে। সুন্নতে মুআক্কাদা সহ ফরজ ওয়াজিবগুলো ঠিক মতো পালন করতে হবে, লেনদেন এবং হালাল খাওয়া আর গুনাহ থেকে বাঁচা, ভিতরে অন্তরের ভিতরে যে গুণগুলো অর্জন করা দরকার সেগুলো করা, যেগুলো বর্জন করা দরকার সেগুলো বর্জন করা। যেমন অহংকার না থাকে, হিংসা না থাকে, কারো প্রতি কুধারণা না থাকে, এগুলো জরুরি। আর ভিতরে আল্লাহর মহব্বত থাকে, হ্যাঁ, তো দুনিয়ার লোভ না থাকে, এগুলো জরুরি। সব আমলে সলেহ এগুলো। তো আফসোসের কথা, প্রথম তো এই উম্মতের দরকার ছিল উলামায়ে দ্বীনের সঙ্গে উঠা বসা করা, যাতে ওলামায়ে দ্বীন থেকে দ্বীনের সহি কথাগুলো নিতে পারে। এক। আর ওলামায়ে দ্বীনের কর্তব্য ছিল উম্মতের মধ্যে যারা বড় আউলিয়া একরাম, যারা একদমই আল্লাহর জন্য উৎসর্গিত, তো ওই রকম লোকদেরকে দেখলে বুঝাও যায় এই মানুষটা সত্যি আল্লাহওয়ালা। তো ওলামায়ে দ্বীনের কর্তব্য ছিল উম্মতের আউলিয়া একরামের সঙ্গে উঠা বসা রাখা। যেই ওলামা একরাম খালি ওলামা একরাম মাদ্রাসায় পড়েন এবং পড়ান, কিন্তু আউলিয়া একরামের হাতে নিজেকে গড়েন নেই, তরবিয়ত করার নেই। হাকিমুল উম্মত থানভী বলেন এইরকম আলেম আর একজন ওই সাধারণ মুসলমান যে কোনো ওলির সঙ্গে দীর্ঘকাল উঠা বসা করছেন, নিজের তরবিয়ত করাইছেন, দুজনকে পাশাপাশি খাড়া করলে দেখা যাবে এই আলেমের মধ্যে ভুল বেশুমার, অন্ধকার বেশুমার, আর এই সাধারণ মুসলমান সে পুরোটা নূরই নূরওয়ালা।
তো আল্লাহ পাক তো জান্নাতে যাওয়ার জন্য চাইছেন যে তুমি ঈমান আর নেক আমলের জিন্দেগি দেখাও তো জান্নাত। শাইখুল হাদিস হওয়ার কথা তো এখানে নাই, হ্যাঁ, মুহতামিম হওয়ার কথা তো এখানে নাই, বক্তা হওয়ার কথা তো এখানে নাই, বিশ্বসেরা বক্তা ওয়াজ এসব কথা তো নাই, খতিব সাহেব। কিন্তু আফসোসের কথা, এখানে মাইর খাই আমরা, আমলে সলেহাতের মধ্যে মাইর খাওয়া লোকের সংখ্যায় আমরা বেশি। যে এত বড় ফেতনা মৌলবীরা আজকে পয়দা করতেছেন, যে ছবি তুলতেছেন, ভিডিও করতেছেন। আরে জালেম, আল্লাহর কসম করে বলো, এটা তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য করতেছ? তুমি নামাজ পড়তেছ আল্লাহর সন্তুষ্টির জন্য, তোমার তেলাওয়াত আল্লাহর সন্তুষ্টির জন্য, তোমার হজ উমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, এতে কি সন্দেহ আছে? কিন্তু তুমি ছবি তুলতেছো, ভিডিও করতেছ, এবং এর উপরে সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, তুমি খুশি, এটা কি আল্লাহর জন্য? আল্লাহর কসম করে বলো, এ শুধু নফসের জন্য এটা করতেছে, শুধু নফসানিয়তের জন্য। আর নফসের জন্য যেটা করবে মানুষ, সেটা তো জাহান্নামের রাস্তা। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর riwayat, যে কুল্লু মুসাব্বির ফিন্নার, যারা প্রাণীর ছবি তুলবে তারা সবগুলো জাহান্নামে যাবে। এই কথা শুনলে কি এক মুসলমানের অন্তর কাঁপে ওঠার কথা না? মুসলমানের অন্তর কি কাঁপবে? মৌলবীর অন্তরই কাঁপতেছে না, পীরের অন্তর কাঁপতেছে না। এখন পীরও এই সকল যন্ত্রপাতি নিয়ে ছুটাছুটি করতেছে। পুরানা মাশায়েখ, আউলিয়া এবং আকাবের, তাদের মধ্যে আর আমাদের মধ্যে কতটা পার্থক্য। তারা দুনিয়া ত্যাগ করে ছুটতেন আল্লাহর দিকে, আর আমরা পিসা হইয়া ছুটতেছি দুনিয়ার দিকে। হ্যাঁ, পীরদের কাজ ছিল লোকদেরকে আল্লাহর দিকে নিয়ে যাওয়া, এখন পীরদের কাজ হয়েছে লোকদেরকে দুনিয়ার দিকে, দুনিয়ার ফেতনার দিকে নিয়ে যাওয়া। আল্লাহ তাআলা এই বুঝ দান করেন, হুশ দান করেন, এই বিভ্রান্তি থেকে, এই ফেতনা থেকে, অন্ধকার থেকে, লানতের রাস্তা থেকে ফিরবার তৌফিক দান করেন।